হ্যালো বন্ধুরা, আজকে ফেসবুক নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। হয়তো অনেকে ব্যাপারগুলো জানো, অনেকেই বেশিরভাগই জানো না। তো আজকের বিষয়টা হবে অন্যরকমের একটু, ফেসবুকে রিলস কেন বন্ধ করে দিয়েছে, এটা ফেসবুকটা কোথা থেকে কি করলে কি আসে, ঠিক আছে, এই সম্পর্কে আজকে বিশ্লেষণ আলোচনা হবে, বিস্তারিত আলোচনা হবে। তো পুরো ভিডিওটা দেখো, অনেক ফেসবুক সম্পর্কে অভিজ্ঞতা চলে আসবে। চলো ভিডিওটা শুরু করা যাক। ফেসবুকে রিলসের ইনকাম কমিয়ে দিয়েছে, এ নিয়ে চারদিকে প্রচুর হু হতাশা। কিছু মানুষ আগে মাসে কোটি টাকারও বেশি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আর্নিং করত, বর্তমানে এক লাখ টাকাও হ্যাঁ কামাতে পারছে না। যারা কোটি কোটি টাকা ইনকাম করছে তারা বর্তমানে লাখ টাকাও ইনকাম করতে পারছে না। কেউ বলছে খুব ভালো হয়েছে, আবর্জনায় ভরে গিয়েছে এই ফেসবুক প্ল্যাটফর্ম। আবার শুধু ফেসবুকের উপর যারা নির্ভরশীল তাদের মাথায় কিন্তু হাত। কেউ বলছে ঠিক হয়ে যাবে, আবার কেউ বলছে ঠিক হবে না। আমি ব্যাপারটা একটু লজিকভাবে বুঝিয়ে বলছি, বোঝার চেষ্টা করবে প্রত্যেকেই। ফেসবুকের রিলস ফিউচারটি চালু হওয়ার পর এটি টিকটক এবং ইউটিউব শর্টসের তুলনায় বেশ পিছিয়ে ছিল। টিকটক তার সহজ ইউজার ইন্টারফেস এবং শক্তিশালী অ্যালগরিদমের মাধ্যমে দ্রুত মার্কেট পেয়েছিল। ইউটিউব শর্টস তাদের বিশাল ইউজার বেসের কারণে দ্রুত গ্রহণযোগ্যতা পায় আর ফেসবুক মার্কেট শেয়ার হারাতে থাকে। তাই ফেসবুক এই প্রতিযোগিতাটিতে থাকতে এবং মার্কেট শেয়ার বাড়াতে রিলসের ইনকাম বাড়িয়ে দেয়, আর এতে মানুষ হুমড়ি খেয়ে পড়ে। দেখবেন প্রচুর মানুষ দিনে সাত থেকে আটটা দশটা ভিডিও নিত্য প্রতিদিন পোস্ট করেই যায়। এতে ফলোয়ার্সও বাড়তো আর ইনকামও বাড়তো। সবাই খুব খুশি, ফেসবুকও খুব খুশি। ব্যবসায় পেটেন্টেশন এর জন্য এই ফ্রি প্রথা সবাই কম বেশি করে। আর যখন দেখলো ওদের টার্গেট মোটামুটি ফিল আপ ঠিকই হয়ে গেছে, তখন আস্তে করে কমিয়ে দিল, কারণ এভাবে চললে ওদের বিজনেসের ইউনিট ইকোনমিক্স মিলবে না, ওদের ব্যবসায় লাল বাতি জ্বলবে, ঠিক আছে। পাশাপাশি এত আলতু ফালতু কন্টেন্টের কারণে কোয়ালিটি কাস্টমার হারাচ্ছিল ফেসবুক। ফেসবুক মূলত বিজ্ঞাপনের মাধ্যমে আয় করে, শুধু ভিউ হলে হবে না। আপনার টার্গেট অডিয়েন্স এর যদি অডিয়েন্সের যদি বোয়িং ক্যাপাসিটি না থাকে এবং সে যদি ফেসবুক অ্যাড থেকে পণ্য না কিনে, তাহলে আপনার ইনকাম শূন্য। ব্যাপারটা আরেকটু গুছিয়ে বলি আমি। ফেসবুক এখন অ্যাড রিভিনিউ শেয়ারিং মডেলের দিকে বেশি গুরুত্ব দিচ্ছে, যেখানে বিজ্ঞাপন থেকে আসা আয়ের একটা অংশ ক্রিয়েটরের দেওয়া হবে। ভিডিও দেখার সময় দেখবেন অনেক সময় বিজ্ঞাপন আসে। আপনার দর্শক যদি আপনার কন্টেন্টে আসা বিজ্ঞাপন দেখে পণ্য না কিনে, তাহলে বিজ্ঞাপনদাতার ব্যবসা হবে না। আর ব্যবসা না হলে তারা ফেসবুকে টাকা ঢালবে না, আর ফেসবুক টাকা না পেলে তারাও আপনাকে টাকা দিবে না। Simple logic.
আর একটা লজিক হচ্ছে, ফেসবুক এখন চায় ক্রিয়েটররা star, subscription, brand sponsorship, instream ads ইত্যাদির মাধ্যমে ইনকাম করুক। সরাসরি ইনসেন্টিভ কমিয়ে তারা এইসব নতুন আয় উৎসগুলোকে জনপ্রিয় করার চেষ্টা করছে। আর একটা বিষয় হচ্ছে, ফেসবুক এআই ভিত্তিক কন্টেন্ট ডিসকভারি সিস্টেমে বিনিয়োগ করছে, যেখানে কন্টেন্ট ভাইরাল হতে টাকা কন্টেন্ট ভাইরাল হতে টাকা ইনসেন্টিভের দরকার নেই। তারা মনে করে ভালো কন্টেন্ট অটোমেটিকলি বেশি মানুষের কাছে পৌঁছবে, তাই বেশি টাকা খরচ করার কোনো দরকার নেই। এই জন্য শুধু ফেসবুকের ভিডিও থেকে আয়ের উপর নির্ভর করা মানে মনে হয় না। শুধুমাত্র ভিউজের পেছনে না দৌড়িয়ে ভালো মানের কন্টেন্ট বানানোর দিকে এবং নিজের পার্সোনাল ব্র্যান্ডিংয়ের দিকে নজর দেওয়া উচিত, তাহলে ভালো ব্র্যান্ড আপনার কাছে আসবে আর পাশাপাশি ফেসবুকও আপনার ইনকাম আস্তে আস্তে বাড়িয়ে দেবে। ফেসবুক এখন লং লং ফর্ম কন্টেন্ট মানে তিন মিনিটের ভিডিও বেশি প্রমোট করছে, কারণ এতে বিজ্ঞাপন বসানো যায়। তাই বলে হাবিজাবি কন্টেন্ট বানালে কিন্তু ব্র্যান্ড সেই ভিডিওতে অ্যাড রান করবে না। পার্সোনালিটি এর সাথে যায় এমন ব্র্যান্ডের সাথে কোলাবরেশন করতে পারেন। ফেসবুক এখন ক্রিয়েটরদের সাবস্ক্রিপশন ফিচার্স ব্যবহার করতে উৎসাহিত করছে, তাই মানুষের কাজে আসে এমন কিছু এক্সক্লুসিভ কন্টেন্ট দিন, তাহলে মানুষ টাকা দিয়ে আপনাকে সাবস্ক্রিপশন করবে। আপনি মানুষকে ভ্যালু দিন, তারা তার মূল্য দিবে। শুধু মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স থাকলে হবে না, কে বা কারা আপনাকে ফলো করছে তাদের কোয়ালিটির উপর নজর দিন।